আপনি কেন বলতে যাবেন নূরকে মারতে যাবেন? উনি কেন বলতে যাবেন হাসনাতকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন চাই? ওনার তো এটা দায়িত্ব না। জিএম কাদের একটা গাদ্দার শ্রেণীর লোক, তার আপন ভাগিনা মারা গেছে বিডিআর ইস্যুতে, ভুলে গেছে ক্ষমতা।
আচ্ছা, কিন্তু এখানে আরেকটা বিষয়, মানুষ মইনু আহমেদকে প্রশংসা করে অথবা ওই দুই বছরের সময়টাকে মানুষ খুব মিস করে এই জন্যই যে তৎকালীন সময় আর্মির নাম শুনলে কিন্তু পুরো এলাকাটা খালি হয়ে যেত, আতঙ্ক বিরাজ করতো। কিন্তু এখন ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী,
আচ্ছা দাঁড়ান, আপনার দেখেন ওই আমলে প্রথমে ক্ষমতা নিছে, তারপর হয়েছে কি দুর্নীতিবাজ লোকদেরকে অ্যারেস্ট করছে, খেয়াল করেন।
জি
এখন কি হয়েছে, এখন আর্মি হয়ে গেছে গিয়া, ওই যে পলায়া গেছে হাসিনা, তার আপন লোক মনে হয়, এবং সেনাবাহিনীর আচরণও কথাবার্তাগুলি সেরকমই মনে হয়।
জি,
যেমন বিডিআর ইস্যু নিয়ে আমরা খুব হতাশা ছিলাম, হাসিনা বিডিআরকে মারছে, বিডিআর ঘটনার সাথে জড়িত, বিডিআর মেসাকারের সাথে হাসিনা জড়িত, অকার ওখানে ফুল স্টপ বলে দিছে। তাহলে অকারের স্বার্থ না তাহলে বলছে কেন? জনগণের পাঁচ না। আপনি কেন বলতে যাবেন যে নূরকে মারতে যাবেন? সন্দেহ হবে না? আর্মি কি জোরে জোরে মনে জোরে কাজ করতেছে? করতে পারতেছে না। আপনি কেন বলতে যাবেন এই যে গুম খুনের বিচার আপনি করবেন? তার জন্য পারতেছে না তো, জনগণ তার সাথে নাই।
নূরকে মারতে মারা কি?
এই যে নূর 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 মারা তো আর্মিরা মারছে, নূর পুলিশ আর্মি মিলে মারছে না নূরকে, জাতীয় পার্টি।
হ্যাঁ, বিপিনুর, বিপিনুর, হ্যাঁ।
উনি কেন বলতে যাবেন হাসনাতকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন চাই? ওনার তো এটা দায়িত্ব না। উনি বিপ্লবের সাথে ছিলেন, যথেষ্ট সম্মানের অধিকারী। ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছিলেন ওনাকে সাথে আনতেন, উনিও পারতেন আসতে কৌশলে, বা দুজন দুই মুখে যাওয়াতে উন্নয়নের ধারা কমে গেছে। কোনো সেনাবাহিনী অত বড় শক্তিশালী হবে না যত বড় জনগণ যদি সাথে না থাকে। জনগণ তো নাই।
আচ্ছা, তার মানে যে জিএম কাদেরের পক্ষ নিয়ে নূরকে মারা আর্মির স্বার্থ কি এখানে?
ওই যে আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করা ইনডাইরেক্টলি, অর্থাৎ দেখেন হাসিনা তো ফ্যাসিস্ট এমনি এমনি হয় নাই, তাকেও কেউ না কেউ সাহায্য করছে, কেউ না কেউ সাহায্য করছে হাসিনাকে। এরা কারা? এই হাসিনা সংবিধানের বৈধতা দিছে কে? সংসদের বৈধতা দিছে কে? G M Kamrul, G M Kader, একটা গাদ্দার শ্রেণীর লোক, তার আপন ভাগিনা মারা গেছে বিডিআর ইস্যুতে, ভুলে গেছে ক্ষমতা। কারণ এলাহি একটা তুখার অফিসার ছিল, ক্ষমতা মানুষকে অনেক কিছু ভুলাইয়া দেয়।
মানে তার বাগিনার দিকে না তাকিয়ে নিজের ক্ষমতার দিকে দেখলো।
এই ভাগিনারে মারছে এই সন্ত্রাসী হাসিনা, ভুলে গেছেন জিএম কাদের।
এই জিএম কাদের এখন পাওয়ারটা আসলে কি? সে কি
জিএম কাদের পাওয়ার তো ভারত, ভারত তাকে যেভাবে বলতেছে সেভাবে বলে। আমরা কোন জায়গায় ছিলাম যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলে ভারতের উন্নতি মানে আমাদের উন্নতি, আমাদের উন্নতি মানে ভারতের উন্নতি, বুঝতে পারেন স্বামী স্ত্রী সম্পর্ক।
মানে স্বামী স্বামী স্ত্রীর সম্পর্ক।
তো এইটা হলো আওয়ামী লীগ, এটাই হলো ফ্যাসিস্ট, এটাই হলো অখণ্ড ভারত চেতনা।
তাহলে কি মানে জিএম কাদেরকে অ্যারেস্ট করলে বাংলাদেশের দশ নামবে?
জিএম কাদেরকে অ্যারেস্ট না, ওর বাইন্দা রাখা উচিত, ওরে বাইন্দা রাখা উচিত প্রকাশ্যে কয়েকদিন, না খেয়ে মারা যাবে। আমি হলে তাই করতাম। এলে গাদ্দার, গাদ্দারে স্থান নেই বাংলাদেশে।